আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ডিম আর ডাল রান্না করব, কারণ প্রতিদিন মাছ মাংস ভালো লাগে না, তাই আজকে ডিম আর ডাল রান্না করব।
যখন আমি ডাল বসাইছি তখন আমি সাথে সাথে লবণ দিয়ে ফেলছি, এর জন্য লবণটা দেখাইতে পারলাম না। এখন আমার ডাল প্রায় হয়ে গেছে, আমরা এটা ডালটা এখন বাগার দিব। সামান্য একটু তেল দিয়ে দিব। পেঁয়াজ দিব। ডালের মধ্যে একটা টমেটো দিয়ে ফেলবো। আমার পেঁয়াজটা হয়ে গেছে, এখন দুটো শুকনো মরিচ দিব, তারপর একটু জিরা দিয়ে ফেলবো। এখন ডালের মধ্যে আমি সেই বাগারটা দিয়ে ফেলবো। এখন ডালটা একটু নাড়াচাড়া করব। ডালের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগতেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু ডালটা হয়ে গেছে। আমার ডালটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। ডালটা নামিয়ে ফেলবো, তারপরে ডিম ভুনা করব, কারণ ডাল আর ডিম ভুনা দিয়ে আজকে ভাত খাবো। প্রতিদিন এক খাবার ভালো লাগে না, তাই আমি ডিম বয়েল করে ফেলেছি। ডিম পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমি ডিম এখন একটু ভেজে নিব। তেলের মধ্যে মশলাটা আগে একটু কালার করে নিব, তারপর ডিমগুলো ঢেলে দিব। এখন ডিমগুলো ভাজবো, কারণ পেঁয়াজ দিয়ে যখন ডিম ভুনা করা হবে আগে ডিমগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর দেখা যাবে এবং একটু ফ্লেভার আসবে, ভাজার একটা ফ্লেভার আসবে। আমার ডিমগুলো ভাজা শেষ, সুন্দর একটা কালার আসছে ডিম ভাজা। আর যখন ডিম ভাজার একটা কালার থাকলে এই ডিমগুলো রান্না করতে অনেক সুন্দর একটা কালার আসে। যে ডিমটা ভুনা করব, আমি একটু তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচ, সামান্য একটু জিরা, আর একটু ধনিয়া, আর সামান্য একটু সল্ট দিয়ে ফেলবো, আর আদা রসুন দেবো। 5 মিনিট জাল দিব হাই হিটে। আমি ঢেকে দিলাম। ডিমগুলো আর মশলাগুলো একসাথে নাড়াচাড়া করে একসাথে এখন এটার মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে ফেলবো। চারটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার কাঁচামরিচ ধনিয়া পাতা দেওয়া শেষ, মশলা সব কমপ্লিট, ডিমও দিয়ে ফেলছি। এখন আমার পেঁয়াজ দিয়ে ডিম কমপ্লিট হয়ে গেছে, ডিমের ভুনা।
আমার ডিম ভুনা আর মুসুরির ডাল রান্না শেষ। তো আমার ডাল আর ডিম ভুনা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর SJ family ব্লগে ইউটিউব চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।